আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আবার চলে আসছি ডিপজল বৃহৎ পাইকারি মার্কেটে জননী ফ্যাশনে। এখানে রয়েছে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন, আপনারা দেখতে পারতেছেন। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি পাকিস্তানি সকল ধরনের থ্রি পিস এনাদের কাছে পেয়ে যাবেন জননী ফ্যাশনে। আমরা আজকে জননী ফ্যাশনের যে মালিক তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে তো আমরা আপনাদের দোকানে চলে আসলাম দর্শকদের পাইকারি থ্রি পিসের সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য। তো আজ দর্শকদের আজকে আপনি কি কি দেখাবেন?
এখানে ইন্ডিয়ান মাল আছে, তারপরে পাকিস্তানি কিছু মাল আছে, আমাদের বাংলাদেশে কিছু পণ্য আছে, সব মিলে আর কি আমি দর্শককে দেখাইতে চাই।
তো ভাই, দর্শকদের প্রোডাক্ট দেখানোর আগে দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকান নাম হলো জননী ফ্যাশন, উলাল বাসস্ট্যান্ড, সাভার, ঢাকা,
ডিপজল বৃহৎ পাইকারি মার্কেট। আচ্ছা, তাহলে আপনি সর্বনিম্ন আপনাদের কাছে কত, মানে কত টাকা দামের থ্রি পিস সর্বনিম্ন?
ডিপজল পাইকারি মার্কেট। মানে সর্বনিম্ন হচ্ছে 420 টাকা।
সর্বনিম্ন আপনি 420 টাকা। ওই যেমন মানুষ বলে 100 টাকা থ্রি পিস, 200 টাকা থ্রি পিস, এরকম ঝামেলার মধ্যে জানি না আপনারা। আপনার দোকানে আসলে 100% ভালোটাই মানুষ পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দেখেন দর্শক, কত সুন্দর একটা থ্রি পিস, কত সুন্দর সবুজ কালারের মধ্যে।
দেখেন
ভাই, এটার রংকশ কেমন?
রংকাশ 100% গ্যারান্টি,
রংকশ 100% গ্যারান্টি। আপনার দোকানে সকল থ্রি পিসের রংকশ 100% গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি।
দেখেন দর্শক, কত সুন্দর একটা কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ছাপা করা না?
ছাপা করা,
ছাপা করা। এটা রংকশ 100%। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
হ্যাঁ 100%। এটা 4টা কালার
এর মধ্যে চারটা কালার হবে, চারটা কালারই আপনার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
তবে তো এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো 420 টাকা।
420 টাকা দিচ্ছেন। দেখেন দর্শক, এই থ্রি পিসটা আপনি 420 টাকা পেয়ে যাবেন। যারা যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকানের নাম এবং লোকেশন স্ক্রিনে দিয়ে থাকি, তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো ভাইয়া, এরপরে দর্শকদের কি দেখাচ্ছি আমরা?
এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো, এটাও একটি সুতি মাল।
সুতির মধ্যে দেখাবো আমরা এখন।
সুতির মধ্যে একটা মাল,
যেহেতু এখন বর্তমান বাংলাদেশে আবহাওয়া প্রচুর গরম চলতেছে, সুতি আপুরা সুতির পরতে একটু বেশি কমফোর্ট ফিল করবে, তো আমরা সুতিটা দেখানোর চেষ্টা করব। দেখেন দর্শক,
এই মালটা অনেক গর্জিয়াস সুতি মাল, পরে অনেক মজা, 100%।
কত সুন্দর একটা কালেকশন, আপনার হলুদ কালারের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ভাই, এটার মধ্যে কি কালার আছে?
হ্যাঁ এটাও কালার আছে, 4টা করে কালার সব অ্যাভেলেবল আছে।
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবল আছে। তো এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা হলো 480 টাকা।
480 টাকা। আচ্ছা ভাই, আমরা পরবর্তী প্রোডাক্ট দেখানোর আগে দর্শকদের জানিয়ে রাখতে চাই, আপনাদের কিছু কিছু দর্শক আছে যারা হচ্ছে দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি কিভাবে মাল দিয়ে থাকবেন?
সেটা আমরা এখানে আমাদের ব্যবস্থা আছে, সেটা হলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে আর কন্ডিশনের মাধ্যমে বা 64 জেলা দিয়ে থাকেন।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে।
সব কন্ডিশন করতে হলে আপনাকে প্রথমে অ্যাডভান্স করে দিতে হবে 550 টাকা বা 500 টাকা বা 550 টাকার মধ্যে অ্যাডভান্স করলে আপনি যে যত টাকার মাল নিতে চান দিতে পারবেন।
500 টাকা, 550 টাকা দিলাম। হ্যাঁ,
দর্শক যাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা থাকবে, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে পারচেজ করতে পারবেন। তো ভাই এটার প্রাইসটা কত দিচ্ছিলেন?
এটা 480 টাকা। এই মালটার একটা আপনি ওড়নাটা দেখতে পারেন, এই মালটার ওড়নাটা একটু অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ওড়না আছে,
ওড়নাটা অনেক গর্জিয়াস, আর গরমের মধ্যে পরে অনেক মজা এটা।
ওড়না
হ্যাঁ, যতবার ধুবে সফট হবে শুধু কাপড়।
দেখেন দর্শক, এটা 5 হাত ওড়না, 5 হাত একটা নামাজি ওড়না দেখতে পারতেছেন আপনারা। 5 হাত ওড়না, কত সুন্দর একটা কালেকশন। আপনি যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পারচেজ করার জন্য। এরপরে কি দেখাচ্ছে ভাই আমাদের সময় স্বল্পতার কারণে আমরা শুধু আপনাদের জামাটা দেখাচ্ছি। আমরা যত সকল কালেকশন দেখাচ্ছি সব থ্রি পিস কালেকশন। এখানে আপনারা মনে করেন না যে শুধু জামাটাই দেখাইতেছে, থ্রি পিসের সালোয়ার ওড়না কিছু দেখাচ্ছে না। সময় স্বল্পতার কারণে আমরা শুধু জামাটাই দেখিয়ে থাকি। তো ভাই এরপরে যে কালেকশনটা দেখাচ্ছে এটার নাম কি ভাই?
এটা হলো ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন দর্শক কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, এটার কি হাতার কাপড়, নিচের যেটুকু আছে হাতার কাপড়, এটা হাতার কাপড়।
হ্যাঁ, নিচে ওইটা হাতার কাপড়।
আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বডিটা। এটার ইয়ার রোনাটা দেখাবেন ভাই।
অবশ্যই
দেখেন দর্শক কত সুন্দর একটা ওড়না, এটা একদম ম্যাচিং করা ওড়না। আপনি দেখতে পাচ্ছেন যে বডিতে যে কাজ করা আছে ওড়নাও সেই কাজই করা আছে। এটা রং কস 100% গ্যারান্টি।
100%।
এটা কয়টা কালার আছে ভাই?
এটা আপনার হলো 6টা কালার আছে।
এটা 6টা কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো 680 টাকা।
এটা 680 টাকায় দিচ্ছেন আপনারা। এর মধ্যে প্রাইসটা পাচ্ছেন 680 টাকার মধ্যে। এদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি যদি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি, স্টক অ্যাভেলেবেল কালেকশন। এটা শুধু ইয়ার জন্য, আপনার এটা শুধু স্যাম্পল দেখানোর জন্য। গোডাউনে এই অ্যাভেলেবেল কালেকশন আছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের সাথে কথা বলে মাল পারচেজ করতে পারবেন। তাই এরপরে আমরা কি দেখাচ্ছি?
এরপর আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে আড়ি কাজ করা একটা আমার
আরি কাজ করার মধ্যে দেখাচ্ছি, পুরা আরি কাজ করে। দেখেন দর্শক কত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন।
সুতি কাপড়, অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি।
এটা কি সুতি? 100% কটন। আমি যদি আপনাদের কাপড়টা দেখানোর চেষ্টা করি, দেখেন কত সুন্দর ফুলের কাজ করা আছে, কত সুন্দর ফুলের কাজ করা আছে। আর এখানে আরি কাজ করা আছে, যদি কাছে থেকে দেখানোর চেষ্টা করি আমি, আরি কাজ করা আছে, সবগুলোর মধ্যে আরি কাজ করা আছে, ম্যাচিং সুতার আরি কাজ করা। তো ভাইয়া এটার মধ্যে কি কালার অ্যাভেলেবল?
হ্যাঁ, কালার 6টা কালার।
এটা রোনাটা একটু দেখেন দর্শকদের।
জি,
দেখেন দর্শক, কত সুন্দর একটা ওড়না, 5 হাত নামাজি ওড়না না ভাই? এটা ওড়না কি 5 হাত না ভাই?
নামার জন্য। 5 হাত।
তো ওড়না 5 হাত 4 নামাজি ওড়না পাবেন এর সাথে ম্যাচিং কাপড়ের সাথে। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 800।
এটা 800, মানে 800 টাকা। 800 টাকার মধ্যে এই গর্জিয়াস থ্রি পিসটা আপনি পেয়ে যাবেন মাত্র 800 টাকার মধ্যে। রং কস 100% গ্যারান্টি,
রং কাজ যদি 2 বছর পরে ফেরত দেয় আমাদেরকে, আমরা নিব, টাকা ফেরত দেবো, রিটার্ন।
2 বছর রং কস যদি ওটা 100% গ্যারান্টি, রং কস হলে কাপড় ফেরত 100% কাপড় ফেরত। আচ্ছা ভাই, আমার কিছু কথা আছে, সেটা হচ্ছে কিছু কাস্টমার মানে কিছু আপনার পাইকার আছে যারা আপনাদের সাথে মাল নিল, নেওয়ার পরে তাদের কিছু মাল বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে কি চেঞ্জের অপশন আছে?
হ্যাঁ চেঞ্জ অবশ্যই অবশ্যই, হ্যাঁ চেঞ্জ আছে,
সেই ক্ষেত্রে 100% চেঞ্জের অপশন আছে। যে কাপড়গুলো বিক্রি করতে পারবে না সেগুলো চেঞ্জ করে নিতে পারবে, নতুন করে নিতে হবে, কিন্তু টাকা ফেরত পাবে না।
আবার নতুন করে নিবে, ওইটা পরিবর্তন করে। হ্যাঁ না না না, হ্যাঁ মাল নিতে পারবে।
নতুন করে মাল নিতে পারবে, মাল নিতে পারবে। দর্শক, যাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাদের সাথে। এরপরে কি দেখাচ্ছি বা
এরপর আরেকটা সিকোয়েন্স করা,
সিকুয়েন্সের মধ্যে আর কি আমরা যে দেখাচ্ছি, এটা কি থ্রি পিস বলে ভাই?
এটা সুতি সিকোয়েন্স করা,
এটা সুতি সিকুয়েন্সের মধ্যে। দেখেন দর্শক কত সুন্দর একটা গর্জিয়াস কালেকশনের মধ্যে আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদের সিকুয়েন্সের কাজগুলো, এই সিকুয়েন্সের কাজগুলো সুতা দিয়ে করা না, এটা কখনোই উঠবে না, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু সিকুয়েন্সের কাজ পাবেন।
হ্যাঁ সুতা ইয়ে আছে না, কখনো উঠবে না।
এর ওড়নাটা একটু দেখাবে আমরা। দেখেন দর্শক, ওড়নাটা যদি আমি দেখানোর চেষ্টা করি, 100% 5 হাত নামাজি ওড়না আপনাদের পেয়ে যাচ্ছেন। কত সুন্দর গর্জিয়াস এটা কাজ করার মধ্যে।
রন্নার মধ্যে আপনি সিকোয়েন্স করা আছে,
রন্নার মধ্যেও আপনি সিকুয়েন্সের কাজ পেয়ে যাবেন, শুধু বডিতে না, শুধু রন্নার মধ্যে সিকুয়েন্স। এটাও কালার কয়টা আছে ভাইয়া?
এটাও 6টা কালার আছে,
এটার মধ্যে 6টা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 850।
এটা 850 টাকায় দিচ্ছেন। দর্শক, এটা মাত্র 850 টাকার মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাবেন আপনারা। যাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পারচেস করার জন্য। তো ভাইয়া এরপরে আমরা দর্শকদের কি দেখাবো?
আর একটা মাল আছে দেখেন, এটাও একটা সুতি মাল।
এটা সুতি কাপড়ের মধ্যে,
এটা একটা সুতি কাপড়, সুতি প্রিন্ট করা।
সুতি প্রিন্ট করা, এটা ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল আর একটা কপি আর কি, এটা অন্য কপি।
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে কপি যেটা আছে। দেখেন দর্শক, নিচে আমরা নিচে কাজটা দেখানো হচ্ছে, কত সুন্দর ফুলের কাজ করা আছে। আমরা যদি আপনার দেখা যায় গলার মধ্যে কাজ করা আছে, গলার মধ্যে কত সুন্দর কাজ করা আছে। পুরো 100% কটন না ভাই? 100% কটন। এর ওড়নাটা একটু দেখাই আমরা দর্শক। দেখেন দর্শক কত সুন্দর একটা ওড়না, পুরা ওড়নার মধ্যে শুধু কাজ করা আছে, প্রিন্টের কাজ করা, সব পুরা ওড়নাটা প্রিন্টের কাজ করা আছে, ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। তো ভাইয়া এটার কালার কয়টা আছে?
এটা 4টা কালার আছে,
এটা 4টা কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 600 টাকা।
এটা প্রাইসটা 600 টাকা। আমরা শুধু জামাটা আর ওড়নাটা দেখাচ্ছি, এটার সাথে অবশ্যই ইয়াটা আছে, পায়জামা আছে, পায়জামার কাপড় তো 100% আছে।
অবশ্যই হ্যাঁ থ্রি পিস,
আমরা শুধু থ্রি পিসটাই মানে জামাটা আর ওড়নাটা দেখাচ্ছি, কারণ সময় স্বল্পতার কারণে আমরা পায়জামা কাপড়টা দেখাইতে পারতেছি না।
হ্যাঁ স্বল্প টাকা।
তো ভাই এটা এরপরে আমরা দর্শকদের কি দেখাবো?
আর একটা সুতি মাল, এটা হলো অর্গেন্ডি,
এটা হচ্ছে অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড়ের মধ্যে, অর্গেন্ডির মধ্যে অর্গেন্ডি থ্রি পিস।
অর্গেন্ডি
দেখেন দর্শক, দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন।
আর অরিজিনাল সুতি।
এটা হচ্ছে অর্গানিক ইন্ডিয়ান, এটা না?
ইন্ডিয়ান।
এই দেখেন দর্শক, আমি যদি আপনাদের লোগোটা দেখানোর চেষ্টা করি, আমরা ইন্ডিয়ান বলছি, 100% ইন্ডিয়ানই আমরা দিচ্ছি।
এই যে
তো ভাইয়া এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা 720 টাকা।
এটা 720 টাকার মধ্যে পেয়ে যাবেন। এর ওড়নাটা একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের। দেখেন দর্শক কত সুন্দর একটা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসের সাথে। এটা কালার কয়টা আছে ভাইয়া?
এটা আপনার 6টা কালার আছে এটা।
এটা 6টা কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের কাছে পারচেজ করতে পারেন। এরপরে কি দেখাচ্ছি ভাইয়া দর্শকদের?
এরপর আর একটা ওইরকম অন্য একটা এটাও রাঙ্গলি আর কি।
এটা রাঙ্গুলির ভিতরে, এটাও রাঙ্গুলি। আপনারা যদি, এটাও ইন্ডিয়ান কাপড় তাই না?
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান কাপড়,
আমরা যদি এটা ইন্ডিয়ান লোগোটা দেখানোর চেষ্টা করি, আমরা যা বলি তা মুখে যা বলি অবশ্যই তাই আপনারা আমাদের দর্শকদের দেওয়ার চেষ্টা করি, প্রতারণার কোনো স্কোপ এখানে নেই।
অবশ্য লোগো আছে।
তো ভাইয়া এটার মধ্যে কালার কয়টা আছে?
এটা 4টা কালার আছে।
এটা 4টা কালার আছে না? এটা রোনাটা দেখানোর চেষ্টা করি দর্শকদের।
মাঝির ওড়না।
কত সুন্দর একটা ওড়না, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আমি যদি ওড়নাটা দেখানোর চেষ্টা করি আপনাদের। তো ভাই এটার মধ্যে কালার কয়টা?
এটা ওই যে আপনাকে বললাম না, 4টা কালার আছে এটা।
এটার মধ্যে 4টা কালার অ্যাভেলেবল। এটা প্রাইস একটু বলে দিন দর্শকদের।
এটা 730 টাকা।
এই থ্রি পিসটা 700, মাত্র 730 টাকা। এত সুন্দর একটি কালেকশন তাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে কি দেখাচ্ছে ভাইয়া?
এরপর আমার একটা মাল আছে, এই যে আপনার সুতির মধ্যে একটা মাল আছে, এটা হলো AC cotton.
AC cotton, AC cotton কাপড়ের মধ্যে আমরা যে দেখানোর চেষ্টা করি, এটা 100% সুতি না ভাইয়া?
100% সুতি।
100%। ওয়াও, দেখেন দর্শক কত সুন্দর একটা পিঙ্ক কালারের ড্রেস। যে পরবে, যে আপুরা পরবে তাদের তো সাথে পিঙ্ক আর পিঙ্ক। দেখেন দর্শক, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, বডিতে এমব্রয়ডারি ছোট ছোট কাজ করা আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, তবে এটা রোনাটা দেখানোর চেষ্টা করি দর্শকদের। দেখেন দর্শক কত সুন্দর একটা রোনা, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনার থ্রি পিসের সাথে। তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 600 টাকা।
এটা মাত্র 600 টাকায় আপনি এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। এটার মধ্যে কালার অ্যাভেলেবল তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 6টা কালার আছে।
এটার মধ্যেও 6টা কালার অ্যাভেলেবল আছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পারচেস করার জন্য। এরপরে কি দেখাচ্ছে?
এরপর আর একটা সুতি মাল দেখাবো, এটা হলো আপনার এসি কটন।
জি ভাইয়া, এসি কটন। এটাও যেটা দেখালাম এটাও আমরা এসি কটন দেখাচ্ছি। আর এটা আমরা এটা কি এটা থেকে একটু উন্নত তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা এখন দেখাবো সেটা এটার থেকে এটা একটু উন্নত,
না এটার চেয়ে এটা একটু নর্মাল একটু।
এটা থেকে উন্নত বেশি। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন আকাশি কালারের মধ্যে আপনি দেখাচ্ছে। দেখেন দর্শক নিচে এমব্রয়ডারি কাজ করা আছে সিলভার কালার সাথে। গলাটা একটু দেখাই আমরা দর্শকদের, গলাটা দেখেন দর্শক কত সুন্দর একটা গলায় কাজ করা আছে। এটা রোনাটা একটু দেখাই দর্শকদের ভাইয়া। দেখেন দর্শক কত সুন্দর একটা রোনা, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এটার সাথে। এর রোনাও কি এমব্রয়ডারি কাজ করা আছে তাই না ভাই?
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা।
দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ছোট ছোট কাজ করা আছে, আপনার রোনার সাইড দিয়েও কাজ করা আছে। যদি এটা কালার অ্যাভেলেবল তাই না?
হ্যাঁ, কালার বলে 6টা কালার।
এটা কয়টা কালার আছে ভাই? এটাও 6টা কালার অ্যাভেলেবল। এটার দাম প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 500 টাকা।
এটা মাত্র 500 টাকা, এই 500 টাকা প্রাইসের মধ্যে এই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পারচেস করার জন্য। এরপরে কি দেখাচ্ছি ভাইয়া দর্শকদের?
এটা মাল আছে ইন্ডিয়ান ঝুড়ি, ঝুড়ি ঝুড়ি।
ইন্ডিয়ান ঝুড়ি, ইন্ডিয়ান ঝুড়ি আর কি যাকে বলে ইন্ডিয়ান ঝুড়ি। কত সুন্দর একটা ওয়াও কালেকশন। এটা লাল পরি লাল পরি লাগতেছে ভাই। এটা তো গোল্ডেন কালারের কাজ করা আছে পাড়ের ভিতরে। আপনার এটা কি এমব্রয়ডারি কাজ করা তাই না ভাই?
হুম, এমব্রয়ডারি কাজ করে, সুতার কাজ করে।
এটা এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা। আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। আপনার গলাটা দেখানোর চেষ্টা করি দর্শকদের। দেখুন দর্শক কত সুন্দর একটা গলার কাজ করা আছে, দুটো ইয়ে দেওয়া আছে। তো এটা রোনাটা দেখে দর্শকদের। দেখেন দর্শক কত সুন্দর একটা কারণ। এটা কি 5 হাত নামাজি ওড়না না? 5 হাত ওড়না না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 হাত
এটা 5 হাত নামাজি ওড়না। ওড়নার মধ্যে পাড়ের ওড়নার সাইড দিয়েও কাজ করা আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, ওড়নার সাইডে সুতার কাজ করা আছে, ভিতরে ছোট ছোট ফুলের কাজ করা আছে।
সুতার কাজ করা আছে।
তো এটা কালার কয়টা?
এটা 6টা কালার আছে।
এটা 6টা কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে। এটা প্রাইসে কত দিচ্ছেন না?
750।
এটা 750 টাকা হলে আপনি এই সুন্দর একটা ড্রেস, সুন্দর ড্রেসটি পারচেস করতে পারবেন। যাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পারচেস করার জন্য। এরপরে কি দেখাচ্ছে এবার দর্শকদের?
এরপর আছে হলো আপনার ইন্ডিয়ান মাল একটা আছে, ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আমরা যেটা দেখা যায় জর্জেটের মধ্যে আর কি। দেখেন দর্শক কত সুন্দর একটা সাদা কালারের মধ্যে কালেকশন, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ। এখানে আমি নিচে দেখার চেষ্টা করি যে এমব্রয়ডারি কাজ করা, গোল্ডেন কালার সুতা দিয়ে গলার মধ্যেও কাজ করা আছে। গলার কাজ করা একটু দেখে, গলার কাজটা দেখা, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে না, হাতের মধ্যেও কাজ করা আছে না, হাতের মধ্যেও এমব্রয়ডারি কাজ করা আছে।
হাতায় কাজ আছে। হুম,
আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখেন তো কত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন। তো এটা রোনাটা একটু দেখাই। দেখেন তো কত সুন্দর একটা কালেকশন, যে ওনার 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কি জর্জেট? জর্জেট Indian georgette.
হ্যাঁ, georgette, Indian georgette.
আমরা যদি কাটওয়ার্কের কাজ করা আছে আপনার ওড়নার সাইড দিয়ে, আমি দেখানোর চেষ্টা করি, ওড়নার সাইড দিয়ে কাটওয়ার্কের কাজ করা আছে, আমি যদি দেখানোর চেষ্টা করি, এবং পুরো ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কালার কয়টা আপনাদের কাছে ভাইয়া?
এটা কালার 6টা আছে।
এটা 6টা কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 800।
এটা 800 টাকা, মাত্র 800 টাকার মধ্যে আপনি সুন্দর একটি ইন্ডিয়ান জর্জেটের কালেকশনটা আপনি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের কাছে। এরপরে কি দেখা যাচ্ছে দর্শকদের?
এরপর আরেকটা এসি কটন আছে, এটা অন্য ফুলের কাজ করা আছে।
এসি কটনের মধ্যে, এটাও এসি কটনের মধ্যে কাপড়, আমরা এসি কটনের কাপড় দেখানোর চেষ্টা করবো দর্শকদের। ওয়াও, দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, এটাও ইন্ডিয়ান কালেকশন। আপনি যদি দেখেন যে নিচে সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, উপরে গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। আমি দেখানোর চেষ্টা করি দর্শকদের। এটা ওড়নাটা একটু দেখাবেন না। দেখেন দর্শক ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যেও ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা আছে, সাইড দিয়েও আরি কাজ করা আছে না ভাইয়া? এটা এমব্রয়ডারি ওড়নার মধ্যে আরি কাজ করা, তাই তো?
হুম হুম হুম,
দেখেন দর্শক কত ছোট ছোট ফুলের কালেকশনের কাজ করা আছে ওড়নার মধ্যে। 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনার। ভাই এটা প্রাইসটা কত দিচ্ছেন?
520 টাকা।
এটা প্রাইস 520 টাকা, এত সুন্দর গর্জিয়াস কালেকশন পেয়ে যাবেন। এটা কি কালার অ্যাভেলেবেল আছে তাই না?
6টা কালার।
6টা কালার অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে আরেকটা সুতি মাল দেখাবো।
এটা কি 100% কটন তাই না?
হ্যাঁ,
100% কটন।
দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন। আমি প্রিন্টের কাজ করা আছে, ছোট ছোট, এর মধ্যে ডলার বসানো আছে, তাই না? এর মধ্যে ডলার বসানো আছে, দেখানোর চেষ্টা করি।
হুম হুম এই যে প্রিন্ট,
গলার মধ্যে কাজ করা আছে, গলার মধ্যে ডলার বসানো আছে। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি দর্শকদের। এর ওড়নাটা একটু দেখাবেন ভাই। দেখেন দর্শক, রোনাটা যদি আমি দেখানোর চেষ্টা করি, রোনার মধ্যে কাজ করা আছে। রোনার মধ্যে কি ডলার বসানো হয় না? এটা শুধু প্রিন্টের ছোট ছোট প্রিন্টের ফুলের কাজ করা আছে।
জি প্রিন্ট।
রোনার নিচে ঝুলের কাজ, ঝুল দেওয়া আছে, আপনি দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ঝুল।
তো ভাইয়া এটার কালার কয়টা আপনার কাছে?
এটা কালার আছে হলো 10টা কালার।
এটা 10টা কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 380 টাকা।
এটা মাত্র 380 টাকায় দিচ্ছেন। এই সুন্দর একটি থ্রি পিস আপনি 380 টাকা হলে পেয়ে যাবেন। যাদের যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কি দেখাচ্ছি ভাই দর্শকদের?
এরপরে আপনি একটা বাটিক মাল দেখাবো।
এরপরে বাটিক, যে পরিমাণ গরম পড়ছে বাটিক তো ভাই গরমের আরাম।
হুম
বাটিক তো ভাই আমার জানার মতে বাটিক 4 পিস হয় না?
হুম হ্যাঁ, তারপর আলাদা।
হাতার কাপড়টা আলাদা থাকে বাটিকের হাতার কাপড়টা আলাদাই থাকে। দেখেন কত সুন্দর একটা বাটিক কালেকশন। এতে যারা হলুদ লাভার আছেন, ইয়েলো লাভার যারা আছেন, তারা এই কাপড়টা তাদের কাছে পারচেস করতে পারেন। এটা রোনাটা দেখানোর চেষ্টা করি বা। হ্যাঁ দর্শক কত সুন্দর এটা 5 হাত নামাজি ওড়না। যারা বাসা বাড়িতে থেকে রেগুলার ইউজের জন্য নিতে চান তারা অবশ্যই বাটিক কালেকশনটা পছন্দ করে বেশি। তো ভাই এটা কালার কয়টা আছে আপনার কাছে?
এটা 10টা কালার,
এটা 10টা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 510 টাকা।
মাত্র 510 টাকায় এই গর্জিয়াস কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কি দেখাচ্ছি?
এরপরে আরি কাজের একটা বাটিক,
আরি বাটিক আমরা দেখাবো। আরি বাটিক যাকে বলে, আরি বাটিক। বাটিক কিন্তু গরমের আরাম। যারা এই গরমে অতিষ্ঠ তারা অবশ্যই বাটিক যে থ্রি পিস পারচেস করে পড়তে পারেন। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, এর মধ্যে আরি কাজ করা আছে। যদি আমি আপনাদের বোঝার সুবিধার্থে কাছে থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন কত সুন্দর আরি কাজ করা আছে। আমি দেখার চেষ্টা করি, ম্যাচিং সুতার কাজ, চিকন চিকন সুতার আরি কাজ। আপনার যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে ভাই এটা রোনাটা একটু দেখাই দর্শকদের। সুন্দর একটা কালেকশন, পুরাটার মধ্যে প্রিন্টের কাজ করা আছে, নিচে ঝুলের কাজ করাও আছে। তো ভাই এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা 550।
এটা 550 টাকা। আরি বাটিক মাত্র 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন তাদের কাছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা প্রতারিত হবেন না আশা করি। এ মানুষ বলে মানুষ 100 টাকা, 150 টাকা, 300 টাকা থ্রি পিস, আসলে ওগুলা থেকে আপনারা আসেন, দোকানে আসেন, যাচাই বাছাই করেন, তাদের কাছ থেকে দেখে শুনে মাল পারচেস করেন। তো ভাই এরপরে কি দেখাচ্ছি?
এরপরে হলো আপনার এই যে একটা উন্নত বাটিক আছে, এটা উন্নত মানের বাটিক আর কি, আড়াই হাত ইয়া।
এটাও বাটিকের মধ্যে, এটা একটু উন্নত মানের বাটিক, 2.5 হাত বহর। এটা বাটিক। এর মধ্যে যারা গোল জামা ইয়া আছে, এরা সুন্নতি জামা বানানোর জন্য এই বাটিকটা নিতে পারে মানুষ।
হ্যাঁ, এটা গোল জামা বানাতে পারবে 100%।
এটার সাথে কি রোনাটা একটু দেখাই।
হ্যাঁ, রন্নাও পাইপিং করা আছে এই যে সাইড দিয়ে দেখেন,
দেখেন দর্শক কত সুন্দর একটা রোনার কালেকশন, দুই সাইডে দুই রকম কালারের কাজ করা এবং প্রিন্ট করা আছে, নিচেও রোনাতে ঝুলের কাজ করা আছে। তো ভাই এটা কালার কয়টা আছে আপনার কাছে?
এটা হলো 10টা কালার ভাই,
এটা 10টা কালার অ্যাভেলেবেল আপনাদের কাছে। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
600 টাকা এটা।
এটা মাত্র 600 টাকা হলে এই সুন্দর কালেকশনটা আপনারা পারচেজ করতে পারেন। তবে এরপরে কি দেখাচ্ছেন দর্শকদের?
এই যে একটা কাপড় এখানে।
এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, আমি যদি দেখানোর চেষ্টা করি কাছ থেকে আপনাদের, এটা পুরো সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন দর্শক কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, গলার মধ্যেও কাজ করা আছে, তাই না? গলার মধ্যেও কাজ করা আছে, প্রিন্টের কাজ করা আছে। এর রোনাটারও দেখানোর চেষ্টা করি দর্শকদের। সুন্দর একটা রোনা, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এর রোনার মধ্যে ফুলের ছোট ছোট ফুলের কাজ করা আছে। যারা ব্ল্যাক লাভার আপু আছে তাদের অবশ্যই এটা পরলে সুন্দর লাগবে। তবে এটার কালার কটা অ্যাভেলেবেল আপনার কাছে?
এটা হচ্ছে আপনার 6টা কালার।
এটা 6টা কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার 550।
এটা মাত্র 550 টাকায় দিচ্ছেন। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন। আমরা যদি গলাটা দেখানোর চেষ্টা করি, এটার মধ্যে দেখেন গলার মধ্যে কত সুন্দর ডলারের কাজ করা, তাই না ভাই? ডলার প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
জি জি।
এটা দেখাবে একটু দর্শকদের। দর্শক কত সুন্দর একটা গর্জিয়াস ওড়নার কালেকশন, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে কি প্রিন্টের কাজ করা আছে না? এই প্রিন্ট কি কখনো উঠবে ভাই?
প্রিন্টের কাজ করা। না না, এটা উঠবে না, না এটা উঠবে না।
এর প্রিন্ট কখনো উঠবে না, তাই না? তো এটার মধ্যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
এটা 6টা কালার আছে ভাই।
এটার মধ্যে 6টা কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার 470 টাকা।
এটা মাত্র 470 টাকা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল তাদের কাছে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া আপনাদের দোকানে যে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আমরা দেখতে পারতেছি, এত কালেকশন তো দেখিয়ে শেষ করার মতো শেষ করা যাবে না, শেষ করতে গেলে আজকে সারাদিন লেগে যাবে।
না আমাদের টাকা। জি,
তবে যে দর্শকদের জন্য আরেকবার আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হলো Dipjol market, Ulal bus stand, Savar, Dhaka.
Savar, Dhaka. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে এবং তাদের দোকানে এসে বা অনলাইনে আপনার মাল পারচেস করতে পারবেন। ধন্যবাদ।